যে কোন ছাত্র কেমনভাবে শিখলো, আপনারা কতটা উপকৃত হয়েছেন, কতটা উপকার পেয়েছেন এই এক মাস ক্লাস করার পর। যেহেতু এখানে সবাই নেই, মানে সবাই নেই বলতে হয়তো কয়েকজন ওই যে সমস্যার কারণে আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে তারা একটু বাইরে আছে, তারা হয়তো এখানে যোগ হতে পারেনি, নাহলে আমাদের অনেকগুলি ছাত্র ছিল। তো আমরা এক একজন করে জিজ্ঞাসা করবো, আপনারা এক একজন করে আপনাদের মতামত আপনারা বলবেন। আমাদের প্রথমে এখন আছে ওই যে মাওলানা রফিকুল সাহেবের মিউট তো খোলাই আছে, তো রফিকুল ইসলাম সাহেব বাংলাদেশ, আপনি বলেন হযরত আমাদের কাছে ক্লাস করে আপনি কতটা উপকার পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি মাওলানা রফিকুল ইসলাম, বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া তো জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে। আমি বলছিলাম মাওলানা রফিকুল ইসলাম, আসলে আমি আলহামদুলিল্লাহ এই ছোটখাটো তদবির করতাম, কিন্তু আমি আপনার কাছে ভর্তি হওয়ার পরে আমি দেখি যে আসলে আমি কিছুই জানি না। ভর্তি হওয়ার পরে বুঝতেছি আমি আসলে কিছুই জানি না। আপনার এখানে যখন ঢুকছি, তারপর ঢোকার পরে আমি কয়েকটা কিছু কিছু তদবির করছি। আপনার তদবির করার পরে আলহামদুলিল্লাহ একশো একশো কাজ হয়েছে। আর প্রাথমিক অবস্থায় একটাই সমস্যা দেখা দিচ্ছে, আপনি যখন আমল দিচ্ছেন, আমল করার পরে তো আমার পরিবারেরা যারা আছেন, আমার শ্বশুর বাড়ি এখানেই, মসজিদ মাদ্রাসা শ্বশুর বাড়ি এক জায়গাতেই, আমার শ্বশুর বাড়িতে থাকি। ওনারা বলতেছে আরে এখন কি আমল শুরু করছেন, ইন্ডিয়া গিয়ে ভর্তি হয়েছেন, এখন তো এই জিনে যে জ্বালানি শুরু করছে এটা তো কোনোদিন দেখলাম না। আমি আরে এখন পাওয়ার শুরু হয়েছে, উস্তাদ জি আমার আগেই বলছিল এটা আগে হেসার করে নিতে হবে, তারপর থেকে আমি হেসার করছি, তারপর একটু তো আলহামদুলিল্লাহ অত্যন্ত, যেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না, আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আপনার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনার হায়াতে রিজিকে আমলে বরকত দান করুক, এবং আল্লাহ তাআলা আমরা যাতে আপনার সাথে সংযোগ রাখতে পারি, সম্পর্ক রাখতে পারি যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে রাখে, এই কামনা আমার। আর সবসময় উস্তাদের কাছে আশাবাদী আমরা যে আমাদের প্রতি নেক দৃষ্টি রাখবেন। আর যখন একটু সমস্যায় কোনো সমস্যায় পড়ে গেলে উস্তাদের কাছে ফোন দিব, বিরক্ত না হয় যদি একটু রিসিভ করে আমাদেরকে একটু সান্ত্বনা দেন, খুশি হইব ইনশাল্লাহ। আসলে অত্যন্ত খারাপ লাগতেছে আজকে যে ক্লাসটা শেষ হয়ে যাবে। আমি আগামীকাল আমি প্রতিদিন আগেই খাওয়া দাওয়া করতাম, খাওয়া দাওয়া করে আমি এখানে সবসময় অপেক্ষায় থাকতাম। কালকে থেকে আমার খুব একটা অন্তর থেকে কান্না আসতেছে, আসলে খুব কষ্ট পাইতেছি যে কালকে তো আর উস্তাদের এই সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর আমল শুনতে শুনতে পারবো না। আর একটা বিষয় হলো, আমার এটার দ্বারাতে উস্তাদজির কাছে ভর্তি হতে আমি তো আলহামদুলিল্লাহ আলেম হই, কিন্তু মসজিদ মাদ্রাসাতে আছি, কিন্তু আমলের আমার অনেক পরিবর্তন হয়েছে, এটা হলো সবচেয়ে বড় বিষয় পাইলাম যেটা।
আলহামদুলিল্লাহ,
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ হযরত, আল্লাহ আপনাকে হায়াতে তয়্যিবা, হায়াতে কুল্লিয়া এবং ঈমান আমলের মধ্যে মুদাব্বির জগতে আলোচনা কবুল করেন, আপনাকে এবং আমাদের সকল ভাইকে আল্লাহ কবুল করেন, আমিন। আচ্ছা, আমরা এখন যাব সৈয়দ এমডি ইলিয়াস সাহেবের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, সৈয়দ মোহাম্মদ ইলিয়াস, কুমিল্লা জেলা, শান্তিপুর দরবার শরীফ, আমাদের দরবার শরীফ আছে। তো আজকে যে আমরা যে ক্লাসগুলো যে শিখলাম, আমি মনে করি যে আপনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এক মাস যাবৎ। এখন যে আমরা ডায়েরির মধ্যে লিখছি, লিখে রাখছি, কিন্তু আসলে এটা আমাদের এই শিক্ষা জিনিসটা শুধু ডায়েরিতে লিখে রাখলে চলবে না, এটা আমলে পরিবর্তন, আমলের মাধ্যমে এটা চেঞ্জ করতে হবে, আমলে পরিপূর্ণ করতে হবে। যদি আমরা আমলে পরিপূর্ণ করতে পারি তাহলে আমাদের মুদাব্বিরের যে জগৎটা, এটা আমাদের জন্য সার্থক হবে এবং জনগণ এটা উপকার পাবে, সাধারণ পাবলিক উপকার পাবে, তার রুহানি দোয়া আসবে। তো আজকে শেষ ক্লাস, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবসময় যেন আপনার সাথে যোগাযোগ রাখতে পারি। আমাদের দরবার শরীফে আছে অনেক মানুষ আছে, বিভিন্ন মানুষ আছে। আজকেও আসছে এক লোক, আসার পরে
অন্য সবাই মিউট করে ফেলবেন, অন্য সবাই কেউ মিউট খুলবেন না, সমস্যা হবে অনেক। হাফিজুদ্দিন সাহেব কেন মিউট খুলেছে?
তাহলে এটাই এখন মানুষ কিভাবে উপকার পাবে, এটাই আমার চিন্তাধারা। যেহেতু আমি আপনার থেকে শিখতে পেরেছি এবং আমার ভবিষ্যতের চিন্তাধারা হইল যে আপনি থেকে যেহেতু শিখতে পারছি, আপনারা যেভাবে মুদাব্বির হিসাবে আছেন, যেভাবে চলতেছেন, উস্তাদের মতন যেন আমরাও চলতে পারি, এই চিন্তাধারা আশা রাখি আপনাদের কাছে যে আমরা যেন ওই ধরনের ওইভাবেই যেন আপনাদের মতো সঠিক লাইনে চলতে পারি, সঠিক চিকিৎসা করতে পারি, এই আশাবাদী ব্যক্ত করলাম। আর আপনার সাথে যেন সবসময় আমাদের যোগাযোগ থাকে।
জি জি হযরত জি জি ফি আমানিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক। হয়তো মানে কারোর সামনে কারোর নাম করা ঠিক না, আমাদের ক্লাসে আর কি, মানে এতদিন তো ক্লাস হচ্ছে, আমি যে সইয়ে মানে কারোর সামনে বলা ঠিক না, তবু বলতে হচ্ছে যেহেতু শেষ ক্লাসে বড় পড়ার সুযোগ পাবো না। ওই যে বোঝা না যে জ্ঞানীরা চুপচাপ থাকে, এরকম একটা কথা আছে না, তো জ্ঞানীরা চুপচাপ থাকে। আমি তো এনার মুখ থেকে কোনোদিন কোনো প্রশ্নও শুনিনি, আর কোনোদিন এনাকে মানে কোনো বিয়াদিক মানে কোনো কথা শুনিনি, আর কোনো আমি আজকে একটা ছাত্রকে বলছিলাম আর কি, ছাত্র আমার কাছে এসেছিলো, সেটা বলছি না কে, যাই হোক কথা হলো আলহামদুলিল্লাহ খুব ভালো, যেহেতু ইনি একটা মানে প্রতিষ্ঠানের মধ্যে থাকে, একটা কোথায় দরগায় থাকে আর কি, এনারা মানে সৈয়দ বংশ থেকে এনারা যাক আলহামদুলিল্লাহ বিলং করছে, আল্লাহ সকলকে কবুল করুক। এবং আপনি যে সিস্টেমে শিখেছেন আলহামদুলিল্লাহ সিস্টেমগুলো একটা একটা করে প্রয়োগ করতে থাকেন, একটা আমল শেষ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভয়েস করবেন যে হুজুর এটা হয়েছে, এই পর্বতে কী করবেন, ইনশাআল্লাহ অবশ্যই সমাধান পাবেন। এটা সমস্যা হবে স্যার আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা আছি ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা এখন যাব মিজানুর রহমান সাহেব, মোহাম্মদ মিজানুর রহমান সাহেব। আসে না আপনার কানে কি হেডফোন আছে? কথা আসে না আপনার, তাই তো? ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। একটা ছেলে মানে কখনো কথা বলতে পারে না, কেন কি জানি বুঝিনি। আচ্ছা, ওর কি সমস্যা আছে হয়তো জুমের মধ্যে, যাক কিছু করার নেই, কোনোদিন ইয়ে করতে পারে না। যাক হযরত, আল্লাহ কবুল করুক। আচ্ছা, তো এখন আমাদের আমরা এখন যাব মাওলানা রহমত খান সাহেবের কাছে, যে আপনি আমাদের ক্লাসে কতটুকু উপকার পেলেন এই সংক্রান্ত কিছু বিষয়ে আপনি মাওলানা সাহেব মানুষ, কিছু বিষয়ে কথা কথা বলেন।
জি, সর্বপ্রথম আমি বলবো বেয়াদবি অনেক করেছি হুজুর এক মাসের ভিতরে, মাফ করবেন।
না হযরত, বেয়াদবি কিছু না।
আর আল্লাহর রহমতে আমি অত্যন্ত খুশি একদিক থেকে যে আমার পাশেরই জেলা হুগলি, আপনি সেখান থেকে বিলং করেন, আমি সেদিক থেকে অত্যন্ত খুশি। আর ক্লাসে যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি। আর দেখা করার বিষয় তো আপনি বলেছেন, অবশ্যই যাবো ইনশাল্লাহ। আজকে আমি কিছু কথা বলতে পারছি না, আমি খুব দুঃখিত আছি,
জি জি, আল্লাহ কবুল করুক আপনাদের এই নিয়তকে, আল্লাহ
মাফ করবেন হুজুর, বিশেষ করে বেয়াদবি করেছি খুব মাফ।
না হযরত, হযরত সমস্যা না হযরত, আপনারা আলেম মানুষ, সমস্যা নেই ইনশাআল্লাহ। একটা সমস্যা হয়তো আমি হয়তো কিছু কথা রাগে বলেছি, রাগে বলার কারণ হচ্ছে এরকম না, আমি মানে আমরা আর কি কোনো কথা পিছনে শুনলে আমরা একটু রাগ করি আর কি, মানে রাগ করে ফেলি আর কি, যেহেতু এগুলো আমরা এ করি না, হ্যাঁ সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহ সকলকেই মাফ করুক। হযরত ঠিকঠাকভাবে ইনশাল্লাহ মুতাবিক কাজ করেন হযরত। আমরা আমি আপনাদেরকে অনেক অনেক ভালো, আমি আপনাদের জন্য অনেক কিছু করতে আমি এ রয়েছি। তা আপনারা হযরত শিক্ষা ইনশাল্লাহ ক্লাস করেন, ইনশাল্লাহ সবাই উপকৃত হবেন। আমি তো আছি, আমি যদি আমার আমলে যদি কোনো ঘাটতি থাকতো তাহলে কি আমি কি আপনাদেরকে বলতাম যে আমার সাথে দেখা করতে আসো? আমি কি আপনাদেরকে বলতাম যে আমাদের স্পেশাল গ্রুপে আপনাদেরকে রাখবো? বুকের পাটা আছে বলেই বলি কি যে আমার কোনো আমলে কোনো খুঁত নেই, বুকের পাটা আছে বলে বলি। যে আমি সবাইকে বলি যে আমার দরজা সবার জন্য সবসময় খোলা, যখন আসবে তখন দেখা করতে পারবে, সন্ধ্যে কি সকাল কি বিকেল কি কোনো ব্যাপার না, শুধু দুদিন আগে একটু ফোন করবো, হুজুর আমি অমুক দিনেই আছি, কোনো সমস্যা নেই। কত ছাত্র আছে ভর্তি হওয়ার আগেও যাচাই করে যায় হুজুরটা কেমন, যাচাই করে যে যায় সে টাকা দিয়ে ভর্তি চলে যায়, বুঝেছেন হযরত? যাক হযরত, আল্লাহ আমাদের আপনাকে সকলকে আল্লাহ কবুল করুক। আচ্ছা, হাফিজউদ্দিন সাহেব বলেন, হাফিজউদ্দিন সাহেব আপনি কতটা কি শিখলেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখতে পেরেছি ক্লাসেতে, যেরকম প্রথমে ভিডিওতে শুনেছিলাম সেই রকমই আলহামদুলিল্লাহ কথাগুলো বাস্তবায়িত হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, সাথী সঙ্গী শিক্ষক সকলকেই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই কোর্স যেন সবার উভয়ের জন্য যেন কামিয়াবির একটা রাস্তা হয়ে যায়। খালি তদবিরটা জগৎটা বড় কথা, নিজের জিন্দেগির যে একটা সুন্দর যে একটা যে সিস্টেম, যে আমলিয়াত, মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল বা অন্যান্য ক্ষেত্রে তসবিহ তেলাওয়াত জিকির, নিজেকে সবসময় আল্লাহর সঙ্গে যে সম্পর্কে একটা আমল প্রত্যেকটাতে খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেটা কুফরি কালাম নেই আর নেই শিরক বা অন্য কিছু নেই, খুবই একটা খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এটা মানুষের জন্য তো উপকার হবে, সবথেকে বড় হচ্ছে নিজের জন্য সব থেকে বড় একটা আমলিয়াতের মধ্যে এসে যাবে আলহামদুলিল্লাহ। এই কোর্স আমাদের সকলকে, শিক্ষক ছাত্র সকলকে যেন আল্লাহ যেন হেদায়েতের রাস্তা বানিয়ে দেয়। আর আপনি খাস করে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমিও আপনার পাশাপাশি আছি ইনশাল্লাহ, আপনার সঙ্গে যোগাযোগ করব, দেখা করব, আপনি দোয়া করবেন খালি।
জি জি ফি আমানিল্লাহ হযরত, ফি আমানিল্লাহ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম হুজুর, আমি মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা হাবিবুর রহমান, জি মাশাআল্লাহ, বলেন হযরত হাবিবুর রহমান।
জি আলহামদুলিল্লাহ, আমি তো যে আশা করেছিলাম তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সে আশা পূর্ণ করেছেন এবং আমি অনেক কিছু আপনার কোর্সের মাধ্যমে পেয়েছি বা আপনার ছায়াতলে এসে পেয়েছি, তো আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এ আশা করছি যে আপনার সঙ্গে এবং আপনার ছায়াতলে মৃত্যুকাল পর্যন্ত যেন থাকতে পারি। এবং আমি আমার বিশেষ করে যেমন কয়েকজন ওস্তাদ রয়েছেন এবং মাদ্রাসা পড়াকালীন যে সমস্ত ওস্তাদ দোয়ানের ছায়ায় থেকে তাদের দিক নির্দেশনা মোতাবেক চলে আসছে এবং ওস্তাদ হিসাবে আপনি আমাকে যেভাবে চলবার পরামর্শ দেবেন সেইভাবে চলবার জন্য আমি প্রস্তুত আছি। এবং এই যে জগৎটা, এই জগতে যেন আমি সঠিকভাবে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক যেন কাজ করতে পারি, এই জন্য যতটুকু প্রয়োজন এবং সহযোগিতা দরকার ততটুকু আপনি আমাকে গাইড করবেন এবং আমি সেই গাইড মোতাবেক যেন আমি কাজ করতে পারি এবং চলতে পারি এবং মানুষ যেন আমার দ্বারা উপকৃত হতে পারে, বিনিময়ে আল্লাহ যেন দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে কল্যাণ দান করতে পারে, সফলতা দান করতে পারেন এবং পারলৌকিক জীবনে আমাদেরকে জান্নাতি বানাতে পারেন, সেই আশা ভরসা এবং কামনা করছি আপনার কাছে এবং সর্বোপরি আল্লাহ পাকের দরবারে। এবং দোয়া চাচ্ছি আর পরিশেষে এটাই আপনার কাছে ক্ষমা চাচ্ছি যে প্রায় এক মাস আপনার কাছে ক্লাস করেছি, আর মানব হিসেবে মানুষ হিসেবে ভাষাগত ত্রুটি বিচ্যুতি হতে পারে, ভুল হয়েছে, তো তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। এবং পরিশেষে আপনার কাছে দোয়া, মানে কি বলবো, মানে আজকের এমন একটা পজিশন, আমি মানে আমার দাদুর ইন্তেকালের পরে আমি চলে এসেছি, বাড়িতে আছি এখন আপাতত, কালকে আবার মসজিদে চলে যাব। মানে কথা বলার যে টেন্ডেন্সি একটা মানুষ হিসেবে থাকা দরকার, কয়েকদিন মানে আমি মসজিদ থেকে চলে আসবার পরে আমি সেটা হারিয়ে ফেলেছি। বিশেষ করে মানে একটা নিজের ভিতরে যে মসজিদে থাকতে যে একটা ক্লাসের পূর্ণতা, সেটা আমি শুক্রবার দিন থেকে আমি আর পাইনি, সেটার যে ভারসাম্যটা সেটা হারিয়ে ফেলেছি আজ কদিন। তো আমার খুবই কষ্ট লাগছে। আর এই কষ্টের মধ্য দিয়ে আমি আপনাকে কতটা খুশি করতে পেরেছি আমার ব্যবহার দিয়ে, সেটা তো আমার জানা নেই। তো আপনি আমার জন্য খাস দোয়া করবেন, এতটুকু আশা রেখে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফি আমানিল্লাহ হযরত। কোফেনাদের সকলেরই হয়, সকলে তো মানুষ, ওদের এটা কোনো সমস্যা না। আপনারা আলেম মানুষ। আমি দেখা জাকারিয়া ইসলাম সাহেব, বাংলাদেশ, আপনি কতটুকু শিখে উপকৃত হয়েছেন আপনি বলেন। একটু সামনে আসেন যাতে আপনারা দেখা যায়, দেখা যায়নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইটটা ফোনে মারতে হয়, লাইটটা মুখে মারুন, লাইটটা মুখে মারুন, মুখে নিচের দিক থেকে মুখে মারুন। আপনারা যে কিছু লাইট চলে আসছে। হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদ, আমার নাম মোহাম্মদ জাকারিয়া, আমার বাড়ি বাংলাদেশ, গোপালগঞ্জ জেলা।
জি।
আসলে আমি তিনটা কথা বলবো সংক্ষিপ্ত আকারে। আমার এক নম্বর কথা হলো, আসলে ক্লাসে থাকাকালীন অবস্থায় অনেক বেয়াদবি হয়েছে আর কি, আমার এক নম্বর কাছে মাপ চাইতেছে, একটু কথা দ্বারা কষ্ট পাইছেন বিভিন্ন ভাবে, এক নম্বর মাপ চাইতেছে যে আসলে উস্তাদের বদলে নিয়ে কোনো কাজে কখনো সফল হওয়া যাবে না, এক বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো উস্তাদজি, মানে এই জগৎটা আসলে অনেক গভীর জগৎ, যদি আমি আপনার কাছে কোর্স না করতাম আসলে এই বিষয়টা আমি আগে কখনো জানতে পারতাম না। তৃতীয় বিষয় হলো, আমি সম্ভবত ভর্তি হওয়ার আগে আমি আপনার সাথে কথা বলছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যতটুকু চিন্তা ভাবনা করছি আল্লাহ তাআলা তার চেয়ে আলহামদুলিল্লাহ আমাকে হাজার গুণ বেশি দিয়েছে। আমি আপনার ওসিলা আল্লাহ তাআলা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দ্বীনের খিদমত আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করুক, এই দ্বীনের কাজ আরো বেশি বেশি করে করতে পারেন। আমরা সকল ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া করবো সদা সর্বদা। আর বিশেষ করে ওস্তাদ জি, আমার কোনো কথাবার্তায় কখনো কষ্ট পেলে আচার ব্যবহারে আপনার কাছে মাপ চাই, আমাকে মাফ করে দেন ওস্তাদ জি।
মাফ কি করবো হযরত আল্লাহর কাছে।
জি জাযাকাল্লাহ হযরত, আল্লাহ আপনার সকলকে আল্লাহ কবুল করুক, আমিন। আচ্ছা, কারি এমডি আল আমিন সাহেব বলেন হযরত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উস্তাদ, যে আমি আমি বলার মতো আর ভাষা খুঁজে পাচ্ছি না। সর্বোপরি আমি আপনার এই ক্লাসে ভর্তি হয়েছিলাম যে আমার পরিবারের অধিকাংশ সবাই আমরা জিনের জিনের আক্রমণে ছিলাম এবং জাদুগ্রস্ততার মধ্যে ছিলাম। তো আমি এখানে আসছিলাম আর কি কূপ থেকে জল নেওয়ার আশায়। একটা উদাহরণস্বরূপ যে কূপ থেকে জল নেওয়ার আশায় আমি এখানে আসছিলাম, কিন্তু এখানে এসে আমি মহাসমুদ্র পেয়ে গেছি এক কথায়। তো আলহামদুলিল্লাহ আপনি যে আমলগুলো দিয়েছেন শুধু আমার নিজের জন্য না, যদি এগুলো আমি আপনার থেকে দোয়া নিয়ে যদি আমি আমলে পরিণত করতে পারি ইনশাআল্লাহ শুধু আমি না, আমার দ্বারা আলহামদুলিল্লাহ পুরো দেশ কন্ট্রোল করতে পারবো। এরকম এলেম আমি আলহামদুলিল্লাহ আপনার থেকে পেয়েছি। তো দ্বিতীয় নম্বর কথা যে তার চেয়ে বড় কিছু পেয়েছি, যে যদিও এই দুনিয়ার জগতে আমি সফলতা অর্জন না করতে পারি, আমলগুলোর মাধ্যমে আমার চিরস্থায়ী যে একটা ঠিকানা, সেখানে আমি পর্যাপ্ত পরিমাণ সফলতার আভাস পেয়ে যাবো আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
সর্বোপরি কথা যে সব সময় আপনার সুদৃষ্টি কামনা করব। তবে এত কিছু শিখলাম, এত কিছু জানলাম, যদি আপনার সুদৃষ্টি না থাকে, যদি অন্তরের অন্তরস্থল থেকে দোয়া না থাকে, তো কখনোই আমার সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো না। এই জন্য সর্বোপরি আপনার দোয়ার মহতাজ সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুধু আমার না, সমস্ত সাথী ভাইদের ভুল ত্রুটিগুলো ইনশাআল্লাহ। তো এটাই কথা যে আমি এসেছিলাম কূপের পানি নেওয়ার জন্য, কিন্তু এসে দেখি মহাসমুদ্রের খোঁজ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হযরত,
আল্লাহ তাআলা আপনার সহবতে যেন সারা জীবন থাকার তৌফিক দান করে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন।
আপনি কথা বলছেন এরকম একটা লাইন আমি বাদ দিইনি, আলহামদুলিল্লাহ সবকিছু আমি করে রাখছি।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমি যেন এগুলা মানে বাহ্যিক স্রোতে ব্যবহার করতে পারি।
যা সমস্যা হবে, কোনো সমস্যা না, একটু ভয়েস করবেন ইনশাআল্লাহ, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন বা কোনো সমাধান ইনশাআল্লাহ অবশ্যই পেয়ে যাবেন। একটু আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, করে আমল করুন। হযরত আমি বলছি তো, আমি এত আমি তো মুদাব্বিরি কাজ ছাড়া অন্য কাজ করি না, আমি তো নিজেই সারাদিন মুদাব্বিরি কাজ করি, সারাদিন রোগী দেখি। আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা আল্লাহ দিয়েছে হযরত। এমনকি বললাম হযরত, যা অভিজ্ঞতা আপনাদের প্রয়োজন, চেম্বারের হোক, কোনো বাড়ির হোক, কোনো রোগীর হোক, রোগীর সাথে কীভাবে কথা বলতে হয় সেগুলো আপনাদেরকে বলেছি, রুগীর কেমন বুঝতে হয় সেগুলো আপনাদেরকে বলেছি। আপনারা মনে রেখে যদি কাজ করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবে। ঠিক আছে হযরত? এই যেমন কারো কারো কিছু কিছু বিষয় আরও আমল প্রয়োজন, আমি তো আল্লাহ আমি তো আর মানে শেষ করে দিচ্ছি না আপনাদেরকে, সম্ভবত শেষ করে দিচ্ছি না, আবার পরবর্তী ক্লাস হবে, সমস্যা কিছু নেই, এটা প্রাথমিক ক্লাস, যা কিছু আমলের প্রয়োজন সব আলহামদুলিল্লাহ আমরা সেরকম ব্যবস্থা রেখেছি, পাবেন, কোনো চিন্তা নেই যে এটা পেলাম না কি ওটা পেলাম না। আমাদের সবই তোমরা আমাদেরকে জিজ্ঞেস করো, সবই আমাদেরকে দিয়েছি, তবুও বলছি পরবর্তী কথা বলছি ইনশাল্লাহ সবই পাবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। দু একজন মুজাফফর মন্ডল সাহেব।
আমি ইমামতি করতাম নদিয়ায়, আজকে বাড়িতে এসেছি আলহামদুলিল্লাহ। ক্লাসটা করে মানে আমি এই তদবিরের লাইনে পুরো নতুন বলা যায়, আমি কিছু জানতাম না, কিন্তু বৈশাখ হুজুরের বই দেখে টুকটাক করতাম। তা আপনার এই ভিডিওটা আমি অনেকদিন টুকটাক দেখি, তো বিশাল ভালো লাগতো। তা শুধু টাকার অভাবে ভর্তি হতে পারতাম না, এমনি আপনার সাথে এর আগে অনেকবার কথা বলেছিলাম, কিন্তু ভর্তি হয়ে আমি যতটা আশা করেছিলাম আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেকটাই পেয়েছি। আমি আপনার কাছে শুধু একটাই, সেটা যে আপনি দোয়া করবেন, আর আমার ইচ্ছা আছে আস্তে আস্তে প্রত্যেকটা আমল যা আমল দিয়েছেন যেন প্রত্যেকটা আমল কমপ্লিট করতে পারি। এবার এত এই এক মাস পুরো ক্লাস করার মধ্যে কথা বা চলার মধ্যে যদি কোনো রকম ভুল বেয়াদবি করে থাকি, আল্লাহ রাস্তা আমাদের ক্ষমা করবেন, বা সমস্ত সাথী ভাইদের বা আমার মিলে সকলকে ক্ষমা করবেন।
জি ক্ষমা না জি জাযাকাল্লাহ হযরত, আল্লাহ সবাই কবুল করুক, যা নতুন পুরাতন যা যেমন ভাবে আছেন আপনারা আপনাদের হেল্প করবেন, কেউ মনে করে অহংকার হিংসা রাখবেন না, ঠিক আছে হযরত? আপনারা নিজেরা নিজেদের মধ্যে আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে হযরত। যে রুবেল সাহেব আছেন নাকি নাকি নেই? মীর রুবেল সাহেব খুব সুন্দর কাজী সাহেব মানুষ, আপনি একটু তেলাওয়াত করেন, কোরআন শরীফ পড়েন একটু দেখি শুনি, মাশাআল্লাহ।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সবাই একটু ছোট্ট করে আল্লাহ কাছে একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আর রব্বি আল্লাহ, পবিত্র তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো, এতিমের মতো আল্লাহ তোমার দরবারে দুটো দুখানা খালি হাত তুলেছি মাওলা। আর রব্বি আল্লাহ, আমার ছাত্র ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আর রব্বি আল্লাহ, আমরা প্রায় এক মাস এক মাসের প্লাস বেশি আল্লাহ আমরা ক্লাস করিয়েছি। আল্লাহ আপনার কোরআন দিয়ে হাদিস দিয়ে আলাপ আলোচনা করেছি মাওলা। আল্লাহ আমাদের ওস্তাদ, আল্লাহ ওস্তাদ সহ ছাত্র যদি কারো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে মাবুদ, ইয়া রব্বি আল্লাহ সমস্ত ভুল ভ্রান্তিগুলোকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সর্বপ্রথম বলবো আল্লাহ এ সমস্ত সওয়াবগুলোকে আল্লাহ আপনি কবুল ও মনসুর করে নিন। ইয়া রব্বি আল্লাহ, এ সমস্ত মুদাব্বির ভাইদেরকে আল্লাহ মনের নেক তামান্না বাসনাগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, আপনি তো বলেছেন যদি কোনো বান্দা নিশি রাতে আমার কাছে চায় আল্লাহ আমি তার দোয়াকে ফিরিয়ে দিই না। আল্লাহ মাসলুম হয় আল্লাহ আমি আপনার কাছে ভিখারির মতো আল্লাহ হাত তুলেছি গো মাবুদ। আল্লাহ আমাকেও কবুল করে নিন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, মুদাব্বির ভাইদেরকে আল্লাহ jin জাদুর জগতে আল্লাহ বড় বড় কিং, বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি আপনি বানিয়ে দিন মাওলা। ইয়া রব্বি আল্লাহ সকলের বাতিন চক্ষু করার তৌফিক দান করুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ সকলেরকে আল্লাহ হায়াত দারাজ করুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ সকলে আমলে ইমালে বরকত দান করুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ আমাদের কোর্সকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের পিছনে সমস্ত চক্রান্তগুলোকে আল্লাহ আল্লাহ আপনি মুছে দিন আল্লাহ, সকলকে হেদায়েত দিন, আমাকেও হেদায়েত দিন আল্লাহ। আল্লাহ আমি আপনার দোয়ার ভিখারি মাওলা, আমরা সকলকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সাথে সাথে আমল করার তৌফিক দিন। আল্লাহ শেষবারের মতো বলবো আল্লাহ আপনি আমাদের কবুল করে নিন। আল্লাহ ছোট্ট দোয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকা তোফাইল কবুল ও মনসুর করে নিন। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাহমাতুকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক আছে হযরত, সকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর যে সমস্ত হজরতরা আমাদের কাছে দক্ষ মুদাব্বির হতে চাইছেন, আপনি নিজে একটা দক্ষ মুদাব্বির হতে পারবেন। আমাদের ক্লাসে আমরা কি কি শিখিয়ে থাকি এই স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এগুলো বারবার করে পড়ে নিতে পারেন। এবং আমাদের এখানে ভর্তি চলছে, আপনারা দ্রুত ভর্তি হতে পারেন। ভর্তির সম্পূর্ণ বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং ভর্তি হয়ে যান।